হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এসেছি আয়েশা ফ্যাশন হাউসে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো তারা আবার নিয়ে এসেছে। মানে এক একটার থেকে এক একটা, মানে কোনটা রেখে আপনি কোনটা নেবেন। দেখেন ভাইয়া খুব ব্যস্ত মনে হচ্ছে যে এত ড্রেস কালেকশন নিয়ে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। এত এত ড্রেস হঠাৎ ভাইয়া,
অ্যাকচুয়ালি আপু আমার মাথা নষ্ট, সেল নাই তো। 800 টাকার ড্রেসগুলি আপনার 400 টাকা অফারে দিয়ে দিচ্ছে।
কি বলেন ভাইয়া, 800 টাকার ড্রেস অর্ধেক দামে?
হ্যাঁ সত্যি, অবশ্যই আপু, এগুলি 800 টাকা রেঞ্জের ড্রেস, এখন আমার মাথা নষ্ট, টাকা লাগবে, এই জন্য অফার 400 টাকা।
ও মাই গড, অর্ধেক দামে দিয়ে দিচ্ছে ভাইয়া, এটা কোনো কথা ভাইয়া? আমাকে তাহলে কয়টা দেওয়া যায় ভাইয়া?
আর কেউ যদি আপু 5টা একসাথে নেয়, তার সাথে একটা গিফট আছে আপনার অফার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আপনারা ডিসকাউন্টও দিয়ে দিবেন আবার?
অবশ্যই অবশ্যই, এবং রিসেন্টলি আসতে হবে, স্টক সীমিত, যারা যারা আগে আসলে হ্যাঁ পাবেন।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে স্টক সীমিত। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, মানে যতক্ষণ আপনার কাছে আছে আপনি ততক্ষণ দিবেন, সেল হয়ে গেলে তো আর দেওয়ার মতো কোনো অফার নেই।
জি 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 আপু, না আপু সরি আপু পারবো না,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস তাহলে কত থেকে স্টার্ট ভাইয়া? 400 টাকা থেকে?
400 টাকা থেকে। জি জি,
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি ভাইয়া কালেকশনগুলো।
মাথা নষ্ট হওয়ার মতো আপনার প্রাইস এবং কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি এগুলি।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, আচ্ছা ভাই আমরা একটু শর্টকাটে আপনার কালেকশনগুলো দেখি।
এই দেখেন, এই একটা সুন্দর, এই দেখেন, এই দেখেন একটা আপনার খুবই সুন্দর ড্রেস একটা, হ্যাঁ একদম সফট কাপড়, পরেও খুব আরাম পাবেন।
আচ্ছা, ওয়াও, হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ আবার সামনে নেটের কাজও করা আছে, একদম পিওর কটন, রাইট, অনেক সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের পেজের ইনবক্সে মেসেজ করুন। আচ্ছা আমরা আরেকটা কালেকশন দেখি।
এই যে আপু আরেকটা ড্রেস দেখেন, খুবই একটা সুন্দর ব্লু এবং স্কাই কালারের মধ্যে আপনার।
ওয়াও, এগুলো তো অনেক লং ভাইয়া, অনেক বড় বড় লং এর হাইটের আপুরাও পড়তে পারবে, অনেক লং।
হ্যাঁ এগুলো আপনার, হ্যাঁ জি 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 জি
এগুলা লং আনুমানিক 54-র উপরে আছে ভাইয়া, এরকম দেখেই বোঝা যাচ্ছে।
জি জি জি,
আর কাপড়গুলো তো ভাইয়া হচ্ছে একদম সফট, একদম সফট।
গাউনের মধ্যে পড়বে এগুলি, একদম সফট। হ্যাঁ
ওকে
এই যে আপু আরেকটা দেখেন, এমব্রয়ডারি কাজ করা এবং স্কিন করা।
ভাইয়া, আপনি এত সুন্দর ড্রেস 400 টাকায় কিভাবে দিচ্ছেন?
আপু আমার মাথা নষ্ট, টাকা লাগবে, এই জন্য কাস্টমারদেরকে আমি সেল দিয়ে দেবো 400 টাকার মধ্যে।
ও মাই গড, অমায়িক ভাইয়া, মানে কি বলবো, এত সুন্দর সুন্দর ড্রেস আপনি 400 টাকায় দিয়ে দিচ্ছেন।
এই যে আপু আরেকটা ড্রেস দেখেন, খুবই সুন্দর, এগুলি পরে খুব, হ্যাঁ হ্যাঁ খুবই পরে আরাম পাবে এগুলি।
এটা তো টপস ভাইয়া, এগুলো তো খুব দামি প্রোডাক্ট ভাই, এগুলো তো 800 টাকা দিয়ে বিক্রি হয়ে যেত ভাইয়া, আপনি তো পানির দামে দিয়ে দিলেন।
আমার টাকা লাগবে আপু, এটা কাস্টমারকে আমি দেবো, আপনার সমস্যা নেই আপনার, ঠিক আছে? 400 টাকা অফারে দিয়ে দেবো আমি।
যার যেটা প্রয়োজন দ্রুত ইনবক্স করুন আমাদেরকে, ভাইয়ার কিন্তু স্টক সীমিত।
আগে আসতে হবে, আমার স্টক সীমিত। এই যে আপু আরেকটা দেখেন, এই যে আরং গেটআপের ড্রেস আপনার, খুবই সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন।
এই দেখেন একদম পিওর কটনের মধ্যে সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাবেন, একদম পিওর কটনের মধ্যে। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করুন। একটার থেকে একটা কালেকশন সুন্দর।
এই যে আপু, এই যে আরেকটা ড্রেস দেখেন, খুবই সুন্দর ড্রেস, খুবই স্টাইলিশ ড্রেস এটা আপনার।
এই দেখেন 400 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস, এটা কিন্তু আপনার বাচ্চার খুব সুন্দর লাগবে, আপনারা বড় মা মেয়ে কম্বো করেও নিতে পারবেন, খুবই সুন্দর, অসাধারণ। ওকে আমরা নেক্সট কালেকশন দেখি ভাইয়া।
এই যে আপু আরেকটা ড্রেস দেখেন, খুবই ফাটাফাটি ড্রেস, আপনি স্টাইলিং ড্রেস, পরলে খুবই সুন্দর লাগবে, হাতা পাফ করা আছে আপনার।
ওয়াও, হ্যাঁ এই কাপড়গুলো তো খুবই সফট ভাইয়া, একদমই সফট, এগুলো আয়রন করারও ঝামেলা নেই, এক কথা আয়রন করারও ঝামেলা নেই।
হ্যাঁ এগুলো আপনার লারেবে পাবেন, ঝামেলা নেই, একদম পরেও আরাম পাবে এই গরমে।
রাইট, অনেক সুন্দর ভাইয়া।
এই যে আপু আরেকটা দেখেন কোটি স্টাইল এগুলো আপনার।
এটা তো মানে আমরা আরেকটা কালার প্রথমে দেখেছিলাম, ওইটারই আরেকটা কালার, রাইট?
জি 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 জি, এই যে একটা কোটি স্টাইল আপনার।
আচ্ছা আচ্ছা, এটা যারা নিতে চাচ্ছেন দুইজন আপু নিতে পারবেন। এগুলা কিন্তু কোনো অ্যাভেলেবেল সাইজ পাবেন না আপনারা, এখানে যেটা আছে সেটাই পাবেন। দেখেন যার যেটা পছন্দ দ্রুত পেজের আমাদের ইনবক্স করুন। ভাই আমরা একটু এই ড্রেসটা দেখতে চাচ্ছিলাম।
এটা তো আপু অনেক সুন্দর ড্রেস, একটা কালারফুল ড্রেস আপনার, যে কাউকে ভালো লাগবে আপনার পরলে।
ওয়াও, অনেক সুন্দর কালার। সামনে আপনার এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর,
জি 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 জি, হ্যাঁ এটা পিকো খুব সুন্দর আসবে পরলে।
অনেক সুন্দর ভাইয়া,
আর হাতাটা কাজ করা আপনার, আরাম টাইপের কাজ করা, ফুললি এমব্রয়ডারি করা।
অনেক সুন্দর লাগছে ভাইয়া।
জোস একটা জোস
জি, আপনি এত সুন্দর সুন্দর ড্রেস ভাইয়া 400 টাকায় দিয়ে দিচ্ছেন।
আপু দিয়ে দিলাম আপনার অফারে দিয়ে দিলাম, আমার টাকা লাগবে তো এই জন্য।
একদম সফট কাপড়, একদম পিওর কটন, একদম পিওর কটন।
এই যে একটা সফট কাপড়, এগুলি পরে খুব আরাম পাবে।
যার যেটা পছন্দ দ্রুত পেজের ইনবক্সে মেসেজ করুন, দ্রুত। এগুলো কিন্তু আর পাবেন না, দ্রুত।
এই যে আপু আরেকটা দেখেন, পার্পেলের মধ্যে স্টোন কাজ করা, পার্পেলের মধ্যে স্টোন, ঘেরা আপনার রাউন্ড ড্রেস।
ওয়াও, পার্পেল কালার, চিন্তা করা যায় কি সুন্দর ড্রেস এবং কত বড় রাউন্ড। আপু আপনি একটু প্লিজ কষ্ট করে রাউন্ডটা দেখিয়ে দেন, ঘেরটা কত বড় আছে, আমরা একটু ঘেরটা দেখি ড্রেসের। এই দেখেন কত বড় ঘের, দেখেন। ওয়াও, যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করুন, দ্রুত ইনবক্স করুন।
এই যে আরেকটা দেখেন খুবই সুন্দর ড্রেস আপনার, স্টাইলিশ সোবার আপনার
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। আপনারা হচ্ছে একদম অনেক হাইট পর্যন্ত আপুরা এটা নিতে পারবেন।
টাউন টাইপের মধ্যে আপনার।
এটার সাথে একটা হিজাব দিয়ে পরলে একদম হিজাবি আপুরাও এগুলো পরতে পারবেন। যার যেটা পছন্দ দ্রুত আমাদের পেজের ইনবক্সে নক করুন।
এই যে আরেকটা ড্রেস দেখেন ব্লুর মধ্যে আপনার সাদা কাজ করা, খুব সুন্দর, পশ্চাতে খুবই ভালো লাগবে, হাতার কাজটা সুন্দর আপনার।
এই দেখেন ব্লু কালার, নেভি ব্লু কালারের মধ্যে একদম সুন্দর একটা কালার। দেখেন কত সুন্দর ড্রেস, আমি কাছ থেকে দেখিয়ে দিলাম, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। ওকে ভাই, আমরা আরেকটা কালেকশন দেখি।
এই যে আপু এই যে আরেকটা ড্রেস দেখেন, চেন সিস্টেম, দুইটা কালার হবে এটা আপনার, খুবই সুন্দর কালার, দুইটাই সুন্দর স্ট্যান্ডার্ড।
আচ্ছা ভাইয়া, কেউ যদি 10 পিস নিতে চায় আপনার কাছ থেকে, তার জন্য তো আরো ডিসকাউন্ট আছে, রাইট?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে, স্পেশাল ডিসকাউন্ট করে দেবো আমি ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। আর আমাদের হচ্ছে আপনার লোকেশনের কাছাকাছি মিরপুর উত্তরার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েন ভাইয়া, আপনার কাছে এটা আমার রিকোয়েস্ট রইলো।
জি অবশ্যই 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 দেওয়া যাবে। ওকে ওকে ঠিক আছে।
যারা 10 পিস নেবেন তাদের জন্য ভাইয়া আমার রিকোয়েস্টে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি করে দিয়েছে, শুধুমাত্র আমার রিকোয়েস্টে।
এই যে আরেকটা দেখেন কালার, দেখছেন কালারগুলি
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে একটা সুন্দর দেখার মতো, জাস্ট ওয়াও কালেকশন।
খুবই লেটেস্ট ডিজাইনগুলি।
এই যে দেখেন কাফতান স্টাইলের একটা ড্রেস, কত সুন্দর, কত সুন্দর।
এই দেখেন আপনার কাপ্তান স্টাইল আপনার,
একদম একটা হিজাব একটা প্যান্ট দিয়ে পরে নেবেন, নাইস হয়ে যাবে, একদম নাইস লুক।
এটা যে কারো বডিতে হবে।
দ্রুত রেডি হওয়ার জন্য এগুলো পারফেক্ট ড্রেস।
এই যে আরেকটা কাপ্তানের
এই যে আরেকটা কাফতান, ওইটার মধ্যে আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর।
দেখেন ওয়াও, এই ড্রেসটা খুবই সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর।
এই যে আরেকটা দেখেন আমরা, এই যে স্ট্যান্ডার্ড শর্ট ড্রেস, খুব সুন্দর, যে কাউকে মানাবে আপনার।
আপনি আপনার খুব সুন্দর হিজাব দিয়ে পরতে পারবেন, অনেক সুন্দর লাগবে।
এই যে আপু আরেকটা ড্রেস দেখেন আপনি, ইন্ডিয়ান স্টাইল আপনার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওয়াও, নাইস ভাইয়া, নাইস, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে পিছনটাও দেখেন খুব সুন্দর আপনার, সামনেটাও দেখেন আপনি কাটিং করে আপনার রাউন্ড কাটিং শেপ।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন খুবই সুন্দর ডিজাইনটা,
এটা ফ্রন্ট, এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট, খুবই সুন্দর,
খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে এখনই নক করুন।
এই যে আরেকটা দেখেন কালারফুল ড্রেস, খুবই সুন্দর আপনার। এই যে কোটি স্টাইল
এইগুলা ড্রেসের সাথে আপনারা কিন্তু হাতা পেয়ে যাবেন, আমি আবার বলে দিচ্ছি, এগুলোর সাথে হাতা অ্যাড করা আছে জামার ভিতরেই, হাতাটা পেয়ে যাবেন আপনারা, যার যেটা প্রয়োজন।
পেয়ে যাবেন আলাদা। হ্যাঁ, কোটি স্টাইল।
দেখেন কত বড় লং ড্রেসগুলো, এগুলো হিজাব দিয়ে পরার জন্য পারফেক্ট গাউন। ভাইয়া রেড কালার ড্রেসটা একটু দেখি আমরা।
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি, অবশ্যই আপনার।
এই ড্রেসটা মেবি দুইটা আছে, দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস।
এই যে রেড কালার ড্রেস দেখেন, সামনে পূজা আসতেছে, পূজাতে আপনি পড়তে পারবেন, খুব সুন্দর।
এই ড্রেসগুলো কিন্তু আবার 500 টাকায় পেয়ে যাবেন, এগুলা কিন্তু ভাইয়া 400 টাকায় দিবে না।